তো সে কিন্তু টানে টানে মাছ হিট করতেছে,
টান পারতেছে।
এইমাত্র একটা মাছ হিট করলাম আমি, দেখতে পারছেন। তো এটা রিটা মাছ, তো সাইজ কিন্তু মোটামুটি ভালোই।
তো ভালোই পুঁটি মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, গতকাল আমি মাছ মারছি ওই সাইড থেকে, আজকে আমি এই সাইডে আইছি। তো হিট পাইছিলাম, এই ডান পাশেরটা কিছুক্ষণ আগে হিট পাইছিলাম, কিন্তু মাছ লাগে নাই। তো আমি আপনার এই যেখানে ভাঙছে, এই কম পড়ছে দেখতে পাচ্ছেন, সেই স্পটেই আর কি বইছি। তো আমার সাইডে এক ছোটো ভাই আইছে মাছ মারতে, সে কিন্তু পুঁটি মাছ পাইছে দুইটা। তো আজকে ধারটা কিন্তু খুব একটা নাই, ধার একটু কমে গেছে। তো আশা করি আজকে মাছ খাবে। তারপর আমি চার করি নাই, একটু একটু ধার দেখে চার করি নাই। তো টোপের সাথে হালকা হালকা চার দিচ্ছি। তো দেখা যাক আজকে মাছ হয় কি না, সন্ধ্যা পর্যন্ত আসি। তো ভিউয়ার্স, এই আমার সামনের ছিপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টান পারতেছে, এই দেখেন। সম্ভবত ঘাইরা মাছ, ঘাইরা মাছ হবে। এ ভাই কিন্তু টানে টানে আপনার এই পুঁটি মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন এই পুঁটি মাছ। তো ভালোই পুঁটি মাছ ধরতেছে। তো আমি দুইটা বড়শি ফালাইছি অলরেডি, এখন আর একটা ফালাবো। তো দেখা যাক কি অবস্থা।
তো আর একটা মাছ হিট করছে এই ছোটো ভাই, দেখতে পাচ্ছেন। তো সে কিন্তু টানে টানে মাছ হিট করতেছে, সাইজ কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এইমাত্র একটা মাছ হিট করলাম আমি, দেখতে পাচ্ছেন। তো এটা রিটা মাছ, অনেকক্ষণ ধরে আমার ছিপটা আর কি আস্তে আস্তে টানছিল, তো এখন হিট করছি, বাইজে গেছে। তো এরকম কয়েকটা রিটা মাছ পেলে হয়ে যায়। তো সাইজ কিন্তু মোটামুটি ভালোই। তো দেখা যাক, সন্ধ্যা পর্যন্ত আসি, সন্ধ্যা পর্যন্ত আরও মাছ হয় কিনা।